নন্দীগ্রামে শুভেন্দুর অফিস ভাঙচুর, অভিযুক্ত তৃণমূল। ফের উত্তেজনা ছড়ালো নন্দীগ্রামে। শনিবার বিকেলে শুভেন্দু অধিকারী সহায়তা কেন্দ্রে হামলা চালানোর অভিযোগ উঠল তৃণমূল কংগ্রেসের সমর্থকদের। ঘটনাটি ঘিরে উত্তেজনা ছড়িয়েছে। হামলাকারীদের বিরুদ্ধে পুলিশ দ্রুত ব্যবস্থা গ্রহণ না করলে পরিস্থিতি চরম আকার ধারণ করবে বলে হুঁশিয়ারি দিয়েছে বিজেপি। তাদের আরও অভিযোগ, শুধু বিজেপি নেতা শুভেন্দু অধিকারী সহায়তা কেন্দ্রেই নয়, রাস্তার দুধারে থাকা তাদের দলীয় পতাকা, ফ্লেক্স তৃণমূল কর্মী ছিঁড়েছে বলে অভিযোগ করেছে। শুক্রবার নন্দীগ্রামে শুভেন্দু অধিকারীর নেতৃত্বে বিজেপির জনসভা যোগদান মেলা ছিল। সেই সভায় শুভেন্দু অধিকারী ছাড়াও বিজেপি সর্বভারতীয় সহসভাপতি মুকুল রায়, কেন্দ্রীয় পর্যবেক্ষক কৈলাস বিজয়বর্গী, রাজ্য সভাপতি দিলীপ ঘোষ সহ অন্যান্য কেন্দ্রীয়, রাজ্য ও স্থানীয় স্তরের নেতৃত্বরা হাজির ছিলেন।
একটু এ করো তো, লাইটটা জ্বালো তো।
অভিযোগ, সেই সভার সমর্থন প্রচারে বেরিয়ে নন্দীগ্রামের বিভিন্ন এলাকায় থাকা তৃণমূলের পতাকা, ব্যানার, পোস্টার, ফ্লেক্স ছেঁড়া হয়েছিল। সেই কাণ্ডের প্রতিবাদে এবং আগামী 18 তারিখ নন্দীগ্রামে মমতা ব্যানার্জি সভার সমর্থনে নন্দীগ্রাম বাজার থেকে টেঙ্গুয়া অবধি মিছিল করে তৃণমূল। মাঝে নন্দনায়ন কবাডের বিজেপি নেতা শুভেন্দু অধিকারীর সহায়তা কেন্দ্রে হামলা চালানো হয় বলে অভিযোগ। উল্লেখ্য, তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদানের পর সহায়তা কেন্দ্র খুলেছিল শুভেন্দু। ঘটনাটি ঘিরে ছড়ায় উত্তেজনা। বিজেপি তৃণমূল জেলা সহসভাপতি প্রলয় পাল অভিযোগ করেছেন, পরিকল্পিতভাবে এলাকায় উত্তেজনা তৈরি করতে এই হামলা চালানো হয়েছে। তিনি অভিযোগ করেছেন, শুভেন্দুবাবুর অফিস ভাঙচুরের পাশাপাশি বিজেপি পতাকা, ব্যানার ছিঁড়েছে তৃণমূল কর্মী সমর্থকরা, এমনকি তাদের পতাকা পোড়ানো হয়েছে বলে পুলিশের কাছে অভিযোগ করা হয়েছে। না হলে আন্দোলনের তীব্র আকার ধারণ হবে। তৃণমূল অবশ্য অভিযোগ উড়িয়েছে। তৃণমূল নেতা শেখ সুফিয়ান জানিয়েছেন, এই ঘটনার সাথে তৃণমূলের কোনো ভাবে জড়িত নয়। এই ঘটনা বিজেপির গোষ্ঠী কোন্দল বলে তিনি দাবি করেছেন।
করছে।
দাদা, আজকে টেঙ্গুয়াতে যে সমস্ত ফ্ল্যাগ পুড়িয়েছে, গেট পুড়িয়েছে তৃণমূলের ছেলেরা এসে এবং শুভেন্দুবাবুর সহায়তা কেন্দ্র ভেঙেছে, আপনি কি বলবেন?
দেখুন, গতকাল আমাদের একটা সভা ছিল নন্দীগ্রামে এবং সেই সভায় ভারতীয় জনতা পার্টির জনজোয়ার দেখে নন্দীগ্রামের তৃণমূল কংগ্রেসরা তাদের পায়ের তলার মাটি হারিয়েছে এবং সেই ঈর্ষা এবং হিংসাবশত আজকের একটা বিশেষ সম্প্রদায়ের লোককে রাস্তায় নামিয়ে ভারতীয় জনতা পার্টির গেটগুলাকে আগুন লাগাচ্ছে, শুভেন্দু অধিকারী সহায়তা কেন্দ্রের কাছে ভাঙচুর চালাচ্ছে। আমরা প্রশাসনকে বলেছি, প্রশাসনের কাছে আমরা অভিযোগ দায়ের করব এবং আমাদের কার্যকর্তাদের পথে নামতে বলেছি। প্রশাসন যদি এর উপযুক্ত ব্যবস্থা না গ্রহণ না করে তাহলে কিন্তু আমরাও নন্দীগ্রামের বুকে ছেড়ে কথা বলবো না। আমার নাম প্রলয় পাল, আমি তমলুক সাংগঠনিক জেলা সহসভাপতি।
Rajlakshmi jewellery works.
Hallmark সোনার গয়না, রূপার গয়না।
সার্টিফাইড গ্রহরত্ন ও শোপিস দ্বারা সুসজ্জিত শোরুম, দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপার মার্কেটের ঠিক বিপরীতে।